Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে Republic Day and happy Republic Day সবাইকে, সবাইকে প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। সকাল হয়ে গেছে, আর সকালে বসে বসে আমরা ওই যে দিল্লির রাজপথে যে ফাংশনটা হয় সেটা বসে বসে দেখলাম। বাজে এখন এগারোটা। যাচ্ছি একটু বাজারে, আজকে এমনিতেই সানডে, আর বাইরে প্রচন্ড চেঁচামেচি হচ্ছে, আমাদের রান্নাঘরে একটু কাজকর্ম চলছে, দুজন মানুষ এসছে একটু কাজকর্ম করার জন্য। তো আমি আর সৌম্য যাচ্ছি একটু বাজারে, খুব তাড়াহুড়ায় আছি, এসে কথা বলছি। আজকে সানডে স্পেশাল তো কিছু হবেই, তো চলো যাই বাজারে, কি পাওয়া যায় সেটাও দেখি। তো চলো, চলে এসেছি বাজার থেকে। বাজার থেকে এসে মাছ কাটতে বসলাম। এই যে বলেছি না আজকে রবিবার কিছু স্পেশাল কিছু হবে, তো সেই জন্য নিয়ে এসেছি চিংড়ি। ভুবনেশ্বর থাকতে আমরা ওখানে খুব ভালো ভালো লবস্টার পাওয়া যেত, তো লবস্টার দিয়ে আমি ওই সময় একবার একটা বিরিয়ানির মতন একটা সামথিং কিছু বানিয়েছিলাম, বিরিয়ানি বানিয়েছিলাম, মানে লবস্টার বিরিয়ানি। তো আজকে এখানে তো এত বড় বড় চিংড়ি তো একদমই পাওয়া যায় না, ছোট ছোট চিংড়ি এই যে, কিন্তু আজকে ভেবেছি আজকে বাড়িতে চিংড়ি দিয়ে বিরিয়ানি হবে। তো চিংড়ির সাইজগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এইটুকুনি, এগুলো বোধহয় বাগদা চিংড়ি, বাগদা চিংড়ি না এগুলো কি নর্মাল কোনো চিংড়ি হয় না, এগুলো গলদা চিংড়ি হয়, নাহলে বাগদা চিংড়ি হয়।
নর্মাল চিংড়ি।
বাঘের মতন এমন ডোরে কাটা থাকলে নাকি বাগদা চিংড়ি হয়, তো এটা আমি বাগদা চিংড়ি কমবো আর কি। তো এই চিংড়িগুলো দিয়ে হবে আজকে বিরিয়ানি। তো আমি বসি, বসে বসে কাটি। এই যে হাফ আমি একটু কেটেও ফেলেছি, এই যে এই ভিতরের যত মাল মশলা আছে এগুলো ফেলে দিয়েছি। খোসাটা যতটুকু পারি সংযত করে রাখার চেষ্টা আর কি, আর বাকি সব ভালো করে পরিষ্কার করব। এখনো পরিষ্কার করা হয়নি, জাস্ট কাটছি। কেটে এগুলো এই যে কালো কালো আছে না, এগুলো ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হবে, ভালো করে ব্রাশ দিয়ে আমি পরিষ্কার করব। এই দেখো নীল নীল, এই যে নীল নীল গুলি, এই যে পাগুলো, এই পাগুলো কিন্তু আমি ফেলবো না, এই পাগুলো আমি বিরিয়ানিতে দেবো। খুব ভালো টেস্টি হয় চিবিয়ে চিবিয়ে খেতে, এমন ভাবে টুকরো টুকরো করে, এই যে তোমাদেরকে দেখাই, এই যে এভাবে টুকরো টুকরো করে দেবো, খুব ভালো হয়। আর এত কাটা মাছগুলির মধ্যে। চিংড়ি মাছগুলো সুন্দর করে এভাবে কেটে নিয়েছি, কিন্তু আরেকটা কাজও বাকি আছে, কাঠি ঢুকিয়ে রকটা বের করে দেবো। দাঁড়াও, ও বাপরে, এই যে কাঠি ঢুকিয়ে হ্যাঁ, কাঠিগুলো ঢুক না ঢুকালে না একদম বটে বটে ছোট ছোট হয়ে যাবে। এই যে কালো যে রগটা আছে, রগটা বের করে দিই।
চলে এলাম রান্নাঘরে। এখন সব থেকে প্রথম তো ভাজাভুজির কাজই হয়। এখন আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। কিছু পেঁয়াজ রাখবো গ্রেভির জন্য, চিংড়িটা যে রান্না করব সেই গ্রেভি, আর কিছু রাখবো হলো বেরেস্তার জন্য। তেল দিয়ে দিলাম কড়াইয়ে, আমার ফেভারেট কড়াই, এই যে বসিয়ে দিচ্ছি বেরেস্তা। ফার্স্টে বেরেস্তাটা ভালো করে ভেজে নেব, তারপর গ্রেভিটা বসাবো। বেরেস্তা ভাজতে ভাজতে এখানে কিছু কিছু সবজি আমি আজকে বিরিয়ানিতে দেবো, যেমন গাজর আর কড়াইশুঁটি। গাজরটাকে এমনভাবে লম্বা লম্বা করে ফ্রেঞ্চ ফ্রাইস খাই না তেমন ভাবে কেটে নিচ্ছি। সত্যি বলছি, তোমরাও করে দেখো, খুব ভালো হয় খেতে। প্রন বিরিয়ানিতে আলু যায় না বললেই চলে, কিন্তু আমরা তো বাঙালি, আলু ছাড়া আমরা কিছু চোখে দেখি না, তাই আলাদা করে আলু একটু ভেজে নিচ্ছি। এটা জাস্ট উপরে বসিয়ে দেব। আর আলু ভাজতে ভাজতে এখন আমি চিংড়িগুলোকে একটু নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে একটু ভেজে নেব।
আমার এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি এক এক করে। এটা আমি আর ঝোলে দেব না, এটা ডিরেক্ট যাবে যখন দমে বসাবো তখন, ঠিক আছে? আসছি এবার মেইন কাজে, চিংড়ি মাছগুলো এক এক করে ভেজে নেব।
এই যে
আমার সবগুলো মাছ ভাজা, এক এক করে তুলে নিই। তাই বলো না, গন্ধটা যেমন টেস্টি খেতেও তেমন টেস্টি। এইবার হবে মেইন রান্না। তেল দিলাম, এতটাই ফেনা ফেনা হয়ে আছে না কিছু দেখতে পাচ্ছি না। আহ তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দেই, লং ও এলাচ, দারচিনি। এখানে দিচ্ছি কয়েকটা গোলমরিচ, স্টার এনিস একটু ভেঙে দেবো মাগুমা। এই যে দুটো দিচ্ছি বড় এলাচ, বড় এলাচ, জয়িত্রী। আমার মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ বসিয়ে দিচ্ছি, নুন দেব, শুকনো লাল মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। এটা দিয়ে তো রংটা খুব সুন্দর হবে।
দেখি কি অবস্থা। এখানে পেঁয়াজগুলো গলছে, সাথে দিয়ে দিচ্ছি টমেটোগুলো, সঙ্গে গাজরগুলো দিয়ে দিই, সাথে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটিগুলো। টমেটো যখন পড়ে গেছে আস্তে আস্তে সবগুলো পেঁয়াজ টমেটো সবকিছু একসাথে গলে যাবে। এবার এটাকে ভালো করে কষতে দেব। একটু অন্যভাবেই করছি আজকে বিরিয়ানিটা, সেই গতানুগতিক ভাবে একই রকম বিরিয়ানি খাওয়ার একদম ইচ্ছে নেই আমার। অলমোস্ট গলে গেছে, সুন্দর তেল বেরিয়ে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এটার মধ্যে আমি এখন ঢেলে দেব এক কাপ পরিমাণের মতো দই। এই যে দিয়ে দিলাম দই, ঢাকা দিয়ে দিই।
দশ মিনিটের মতো ঢাকা দিয়ে দইটাকে সেদ্ধ করে নিয়েছি ঢাকা তুলে। এখন দিয়ে দিচ্ছি রেডিমেড বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা বাড়িতেও বানানো যায়।
গ্রেভিটা একদম রেডি হয়ে গেছে, পেঁয়াজ, টমেটো, গাজর, কড়াইশুঁটি সবকিছু একসাথে সেদ্ধ হয়ে গেছে। এইবার এই যে চিংড়ি মাছ ঢেলে দিলাম। দইয়ের জলটা আর একটু বাটিটা ধুয়ে দিয়ে দিলাম একটু জল। এই যে আমার চিংড়ি মাছ একদম রেডি। একটু কষিয়ে নিই, জলটা একটু বেশি হয়ে গেল মনে হচ্ছে। এরকম কি একটু সেদ্ধ হয়ে নিক, এটার মধ্যে একটু জল ঢুকে যাবে। একটু গোলাপ জল দিয়ে দিই। হ্যাঁ, গোলাপ জল দিয়ে দেবো, কেওড়া জল একটু। এই যে
আমার গ্রেভি একদম রেডি। এখন শুধু অ্যাসেম্বলের পালা। এই নিয়ে নিলাম বড় একটা পাত্র, এটার মধ্যে আমি চারপাশে একটু ঘি গ্রিস করে নিচ্ছি যেন লেগে না যায়, পুড়ে না যায়। আর একটু প্রিকশনের জন্য দিয়ে দিচ্ছি একটু তেজপাতা। আমি সম্পূর্ণ জায়গাটাতেই তেজপাতা দিতাম, কিন্তু আমার কাছে এই কয়েকটা তেজপাতাই ছিল। তো প্রথম লেয়ারটা দিলাম সামান্য একটু ভাতের আর একটু গ্রেভি, শুধু তেলটা যে আছে শুধু তেলের। এর উপর আস্তে আস্তে মাছ, চিংড়ি মাছটা ছড়িয়ে দিলাম, তারপর আবার গ্রেভি দিলাম, একটু নুন ছড়িয়ে দিলাম, সাথে দিলাম একটু বিরিয়ানি মশলাটা। আমি কাপে করে একটা কিছু দুধ নিয়ে তাতে একটু ফুড কালার, কেওড়া জল আর গোলাপ জল মিশিয়ে রেখেছিলাম। তো সেই কেওড়া জলের দুধটা আমি এইভাবে অল্প অল্প করে পুরো বিরিয়ানি লেয়ারটার মধ্যে ছড়িয়ে দেব। এক একটা লেয়ারে এক একবার সেম প্রসেসটাই বারবার বারবার রিপিট হবে। এই যে আবার ভাত দিলাম, দিয়ে মাছগুলো ছড়িয়ে দিলাম, একটু নুন দেব, গরম মশলা দেব, তারপর বেরেস্তা ছড়িয়ে দিলাম, সেম আবার দুধটা ছড়িয়ে দেব। সঙ্গে কিন্তু ঘিটা দিতেও একদমই ভুলবে না, ঘি দিলে ভাতটার থেকে অনেকটা সুন্দর গন্ধ বেরোয়। আবার ভাত ছড়িয়ে দিলাম, এইভাবেই রিপিটেডলি চলতে থাকবে। এই যে আমার লাস্ট লেয়ার কিন্তু চলে এসেছে, আমার লাস্ট ব্যাচ। তো মাছগুলো সুন্দর করে ছড়িয়ে দিয়ে সেমভাবে বিরিয়ানি মশলাটা ছড়িয়ে দিয়েছি, সামান্য একটু নুন দিয়েছি। নুনটা দেওয়ার কারণ হলো ভাতটা যখন পড়ে গ্রেভির মধ্যে যে নুনটা দেওয়া হয়েছে সেটা কম লাগে, তো উপর দিয়ে একটু নুন ছড়িয়ে দিলে ভাতের সাথে নুনের সাথে সেম একটু ব্যালেন্স হয়ে যায়। এই যে গরম মশলাটা বিরিয়ানি মশলাটা ছড়িয়ে লাস্ট লেয়ারে একটু বেরেস্তা দিলাম, তারপর সুন্দর করে সেই কেওড়া জলের দুধটা অল্প অল্প করে চারদিকে ছড়িয়ে দেব। সাথে যে আলুগুলো ভেজেছিলাম একটু গ্রেভিতেও দিয়ে নিয়েছি, যেন গ্রেভির আলুটার মধ্যে গ্রেভির ঝোলটাও ঢুকে, সে আলুটা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। বিরিয়ানি অ্যাসেম্বল করা হয়ে গেছে। Last but not the least, মিঠা আতর দেওয়া তো বানতাই হ্যায়, মিঠা আতর ছাড়া বিরিয়ানির সেই গন্ধটা আসে না। তো সামান্য একটু মিঠা আতর চারদিকে ছড়িয়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়েছি। এবার একটা গ্যাসের তাওয়া বসিয়ে উপরে কিছু ভারী বস্তু দিয়ে দেবো, যেমন আমার কাছে এই হামাল দিস্তার একটা জিনিস ছিল লোহার, সেটা দিয়ে দিলাম। ফর্টি মিনিটসের মতো দম দেওয়ার পর খুলে নেব।
হয়ে গেছে আমার বিরিয়ানি রান্না। চলো এবার মুখটা খুলে ফেলেছি, তাও তোমার মানে দেখাই তোমাদের। এই দেখো বিরিয়ানির চেহারা দেখো, এই যে লুক এট the biryani. বাবু কেমন হয়েছে দেখো বলো তো,
দেখে তো দারুণই লাগছে, খেতেও আশা করি ভালোই হবে।
একটু খেয়ে দেখবে, একটু খেয়ে দেখবো।
এটা খুব গরম,
খুবই গরম, খুব গরম,
মুখ দিয়ে পুড়ে যাবে।
খাও। কেমন হয়েছে? ভালো।
হুম।
আজকে অনেকটা অন্যরকম ভাবে বিরিয়ানি বানিয়েছি, খুব ভালো হয়েছে খেতে। আজকে অনেক দিন পর, বছর পর অ্যাকচুয়ালি অনেক বছর পর আজকে চিংড়ি বিরিয়ানি, Prawn Biriyani বানিয়েছি, খুব টেস্টি হয়েছে। এখন একটু টেস্ট করলাম, খুব ভালো হয়েছে খেতে। যেভাবে যেভাবে দেখিয়েছি একদম সিম্পল, চিকেনও লাগে না, মাটন লাগে না, একটু চিংড়ি হলেই ঘরের যথেষ্ট। তোমরা বানিয়ে দেখো সেম টু সেম ভাবে, বিশ্বাস করো আমি নিজে বলছি খুব ভালো হয় খেতে। বিরিয়ানি খেতে শুধু চিকেন আর মাটন দেওয়া হয় না, অনেক কিছু দিয়ে হয়। আর বাকি টুকটাক আরো অনেক কিছু তোমাদেরকে দেখাবো কি কি দিয়ে বিরিয়ানি হয়, আমি চেষ্টা করছি। তো এটাই আর কি আজকের রান্না বান্না, এটাই আজকে আমাদের <clears throat> dinner.
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা আশা করি তোমরা দেখেছো। যারা যারা আমার ব্লগ দেখতে পছন্দ করো নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা আমার ব্লগগুলো ফেসবুক থেকে দেখছো, আমি জানি ফেসবুকে অনেকজন আমাকে দেখো, অনেক আমার সিনিয়ররা আছে, আমার জুনিয়ররা আছে, চীনা পরিচিত অপরিচিত মানুষ অনেকজন আছে যারা আমাকে দেখো, নিশ্চয়ই আমাকে ফলো করো, আমাকে একটু সাপোর্ট করো, কমেন্ট করো, ভালো লাগলে কমেন্ট করো, যদি খারাপ লাগে সেটাও আমাকে বলো, আমি খুব খুশি হব। তো চলো আজকে ডিনারটা করি, অনেক রাত হয়ে গেছে, মাকেও খাবার দিতে হবে। দেখা হচ্ছে কালকের ব্লগে। টাটা।